বাংলাদেশ জামায়াতে ইসলামী মেহেরপুর এক আসনের প্রার্থী মাওলানা তাজ উদ্দিন খানের নেতৃত্বে মেহেরপুরে গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকাল পাঁচটার দিকে মেহেরপুর সদর উপজেলার আমঝুপি ইউনিয়নে আমঝুপি বাজারে নেতাকর্মীদের নিয়ে এই গণসংযোগ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা সেক্রেটারি মোহাম্মদ ইকবাল হোসাইন, জেলা রাজনৈতিক সেক্রেটারি মাওলানা কাজী রুহুল আমিন, সদর উপজেলা আমির মাওলানা সোহেল রানা, সাধারণ সম্পাদক মোহাম্মদ জব্বারুল ইসলাম মাস্টার, আমঝুপি ইউনিয়নের আমির আলমগীর কবির এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়াও বাংলাদেশ জামায়াতে ইসলামী বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা গণসংযোগে অংশগ্রহণ করেন। মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।